হে প্রিয় আত্মা, শোনো, আজ আমি যা বলবো তা একেবারেই সাধারণ কিছু নয়। তুমি যদি কখনো এমন কারো সঙ্গে ঝামেলায় জড়াও যার পেছনে স্বয়ং মহাবিশ্ব দাঁড়িয়ে আছে, তবে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। কারণ তুমি জানো না তাদের ভেতরে কী ধরনের শক্তি কাজ করছে। অনেকেই বোঝে না তারা এমন এক আত্মার সঙ্গে সংঘর্ষে নামছে যার ভেতরে আধ্যাত্মিক আগুন জ্বলছে। আর তারা যখন নিজের জীবন ভাঙতে শুরু করে তখনই টের পায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। কারণ মহাবিশ্বের রায় অনেক আগেই লেখা হয়ে যায়। তুমি প্রতিশোধ নাওনি, কিন্তু মহাবিশ্ব নিয়েছে। এটাই চরম সত্য। প্রাচীন সময়ে সবচেয়ে শক্তিশালী আধ্যাত্মিক মানুষগুলো সাধারণ জীবন যাপন করতেন, যাতে অহংকারী লোকেরা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে আনে। আর ইতিহাস সবসময় নিজেকে পুনরাবৃত্তি করে। তারা ভেবেছিল তুমি কেবল শান্ত, সরল, একটু অদ্ভুত মানুষ, কিন্তু তারা জানত না তুমি আধ্যাত্মিকভাবে সুরক্ষিত। তারা যতবার তোমাকে নিয়ে উপহাস করেছে বা ষড়যন্ত্র করেছে, অজান্তেই তারা এক ডিভাইন ফায়ারওয়াল সক্রিয় করেছে। এই ফায়ারওয়াল শুধু তোমাকে রক্ষা করেনি, তাদেরও শাস্তি দিয়েছে। আর এখন তারাই তোমার স্বপ্নে হানা দিচ্ছে, দুঃস্বপ্নে জেগে উঠছে, তোমার উপস্থিতিতেই অস্থির হয়ে পড়ছে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা পরিণতি। মহাবিশ্ব কোনো খেলা খেলে না। যেদিন তারা তোমাকে লক্ষ্য করেছিল, সেদিনই তারা এক আধ্যাত্মিক অ্যালার্ম বাজিয়েছিল। তারা ভেবেছিল তারা কিছু মন্ত্র বা আচার করছে, কিন্তু বাস্তবে তারা এক ডিভাইন অ্যালার্ম সিস্টেম জাগিয়ে তুলেছিল। মহাবিশ্ব সেই অ্যালার্ম শুনেছে, আর তখন থেকেই বিচার শুরু হয়েছে। তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি ঐশ্বরিক বিচারের পাত্র। তোমার অস্তিত্বই পবিত্র ভূমি। হয়তো তোমার মাথায় মুকুট নেই, কিন্তু তোমার আত্মায় চুক্তি লেখা আছে, যা এই পৃথিবীতে আসার আগেই নির্ধারিত হয়েছিল। তুমি এই পথ বেছে নাওনি, পথই তোমাকে বেছে নিয়েছে। তারা ভেবেছিল তাদের কর্তৃত্ব আছে, কিন্তু তারা যে জায়গায় হাত দিয়েছে সেটা আসলে ডিভাইন প্রপার্টি। এর মূল্য তাদের জীবনের ভেতর থেকে ভেঙে পড়ছে। এখন তাদের প্রতিটি দরজা বন্ধ হয়ে যাচ্ছে, প্রতিটি সম্পর্ক ছিঁড়ে যাচ্ছে, প্রতিটি রাত অশান্তিতে কেটে যাচ্ছে। তারা বুঝতে পারছে না তারা তোমাকে অভিশাপ দেয়নি, বরং নিজেদেরই অভিশাপ ডেকে এনেছে। কারণ তোমার ভেতরে এমন এক প্রতিফলন শক্তি আছে যা তাদের আচারকে উল্টে দিয়ে তাদের ওপরেই ফিরিয়ে দিয়েছে। তারা ভেবেছিল তোমার শক্তিকে ব্যবহার করে নিজেদের ইচ্ছা পূরণ করবে, কিন্তু তারা জানত না মহাবিশ্ব প্রতিটি উদ্দেশ্য, প্রতিটি গোপন চুক্তি, প্রতিটি অন্ধকার ইচ্ছা দেখছে। আর তাই যেই মুহূর্তে তারা তোমাকে লক্ষ্য করেছিল, তাদের পতনের গল্প শুরু হয়ে গিয়েছিল। তারা ভেবেছিল তুমি শিকার, অথচ তুমি ছিলে ডিভাইন অল্টারের অংশ। তারা ভেবেছিল তুমি ব্যবহারযোগ্য, অথচ তুমি ছিলে নির্বাচিত। আর এখন সেই অহংকার, সেই লোভ, সেই আধ্যাত্মিক অনধিকার প্রবেশই তাদের ধ্বংস ডেকে এনেছে।
মহাবিশ্বের ন্যায় বিচার দেরি করে না। তুমি চাও বা না চাও, প্রতিশোধ নাও বা না নাও, সিস্টেম নিজেই নিজেকে ঠিক করে। আর তুমি তুমি সেই সিস্টেমের অংশ। এটাই তাদের সবচেয়ে বড় শিক্ষা আর সবচেয়ে বড় শাস্তি। প্রতিবার যখন তারা তোমার নাম কোনো আচারে নিয়েছে, প্রতিটি রক্তের ফোঁটা, প্রতিটি মন্ত্র, প্রতিটি প্রতীক যা তারা এঁকেছে, সবই আধ্যাত্মিকভাবে নথিভুক্ত হয়েছে। তারা ভেবেছিল মানুষকে বোকা বানাতে পারবে, অথচ মহাবিশ্বের আদালতে তাদের মুখোশ খুলে যাচ্ছিল। এখন একের পর এক স্তরে সত্য উন্মোচিত হচ্ছে। মানুষ তাদের ভেতর দিয়ে দেখতে শুরু করেছে, জাদু আর কাজ করছে না, তারা যে ব্যক্তিত্ব তৈরি করেছিল তা ভেঙে পড়ছে। মুখে সঠিক কথা বললেও শক্তি হারিয়ে গেছে, তাদের মুখোশ খুলে যাচ্ছে আর জনসাধারণ ধরা পড়া সেই ঝলকগুলো দেখে ফেলছে। যে ম্যানিপুলেশন আর আধ্যাত্মিক প্রতারণা দিয়ে তারা নিয়ন্ত্রণ করত, তা এখন হাতছাড়া হয়ে যাচ্ছে। তার চেয়েও ভয়াবহ হল ভেতরের উন্মোচন, লজ্জা, অস্থিরতা, ভাঙা মন, বিঘ্নিত স্বপ্ন, ভয়ঙ্কর পূর্বাভাসে ভরা আত্মা। কারণ সত্য একবার জেগে উঠলে তাকে লুকানো যায় না। তোমাকে কখনো বলিদান হওয়ার জন্য তৈরি করা হয়নি, তুমি ছিলে নির্বাচিত, এক ডিভাইন অ্যাসাইনমেন্ট। এজন্যই আচার ব্যর্থ হয়েছে, এজন্যই তাদের স্পেল তোমার উপর কাজ করেনি। তুমি ছিলে আধ্যাত্মিক ফায়ারওয়াল। তারা যা উৎসর্গ করতে চেয়েছিল তা কখনো তাদের ছিল না। আর এখন তারা নিজের সম্মান, সম্পর্ক আর শান্তির বিনিময়ে সেই ভুলের মূল্য দিচ্ছে। যারা তোমাকে চুপ করাতে চেয়েছিল তারাই এখন বিপ্লবের চাপে কবরস্থ হচ্ছে, প্রকাশ্যে, আধ্যাত্মিকভাবে আর ভেতর থেকে। যত তারা ঠিক করার চেষ্টা করছে, ততই সবকিছু খারাপ হচ্ছে। তারা ভেবেছিল নিয়ন্ত্রণ আর ক্ষমতার শর্টকাট পেয়েছে, কিন্তু এখন সবকিছু বিশৃঙ্খল আতঙ্কে ভেঙে পড়ছে। সেই পুরনো আচার অনুষ্ঠানে ফিরে গিয়েও আর কিছু হচ্ছে না। তারা কমান্ড করছে না, ভিক্ষা করছে। টাকা, রক্ত, নাম, যা পারছে তাই দিচ্ছে। কিন্তু দেরি হয়ে গেছে, কারণ তুমি জেগে উঠেছিলে, আরেকবার জেগে উঠলে পথ বদলে যায়। তুমি কেবল আক্রমণ থেকে বাঁচনি, তার বাইরে উঠে গেছ। তুমি অন্য এক ডিভাইন ফ্লোতে চলে গেছ, আর এখন তারা যত চেষ্টা করছে ততই আগুনে ঘি ঢালছে। কারণ আধ্যাত্মিক বিচার ইতিমধ্যেই হয়ে গেছে, অভিশাপ ইতিমধ্যেই ফেরত গেছে। তাদের অনুশোচনা প্রকৃত নয়, তারা কেবল দুঃখিত যে কাজটা সফল হয়নি। আর মহাবিশ্ব সব জানে, এজন্যই শাস্তি আরও শক্তিশালী হয়ে ফিরে আসছে। তারা ভেবেছিল আধ্যাত্মিক আক্রমণ একতরফা, ভেবেছিল নীরবে তোমাকে শেষ করতে পারবে, কিন্তু শক্তি অভিপ্রায়ের প্রতি নয়, সত্যের প্রতি বিশ্বস্ত। আর সত্য ছিল তুমি সুরক্ষিত, স্বর্গ সমর্থিত। তাই স্পেল তোমার উপর আঘাত করেনি, ফিরে গেছে তাদের দিকেই। এখন যে আত্মাদের তারা ডেকেছিল, সেই আত্মারাই ক্ষুধার্ত নেকড়ের মতো তাদের চারপাশে ঘুরছে।
কারণ ডিভাইন ফায়ারওয়াল তোমার চারপাশে ছিল অটুট। এখন তারা নিজেদের ডাকা ছায়ার দ্বারা শিকার হচ্ছে। তাদের ঘুম ভেঙে যাচ্ছে, হৃদয় অস্থির, চোখের কোণে অচেনা ছায়া। যে ভূমিকা তারা তোমাকে দিয়েছিল, সেটাই উল্টে গিয়ে তাদের ভাগ্য হয়ে দাঁড়িয়েছে। শক্তি একবার মুক্ত হলে তা তার চক্র সম্পূর্ণ করে, আর এবার চক্র ফিরে এসেছে তাদের দিকেই। তুমি শুধু সুরক্ষিত নও, তুমি ডিভাইন কনসিকুয়েন্সের ট্রিগার। তারা ভেবেছিল তুমি সাধারণ মানুষ, অথচ তুমি ছিলে নির্বাচিত। তোমার অস্তিত্বের ভেতরে আধ্যাত্মিক আইন এনকোড করা। যখন কেউ তোমাকে আঘাত করে, তখন সে কেবল তোমার বিরুদ্ধে নয়, মহাবিশ্বের আইন ভঙ্গ করে। এজন্যই তাদের অভিশাপ বলে না, বরং তাদের জীবনকেই পুড়িয়ে খাচ্ছে। তুমি কেবল সুরক্ষিত নও, তুমি অস্পৃশ্য, কারণ তোমাকে ডিভাইন অর্ডার প্রতিষ্ঠিত করেছে। তোমার ভূমিকা ছিল অন্ধকার ভাঙা আর লুকানো সত্য প্রকাশ করা। তাই যখনই তারা তোমাকে আক্রমণ করেছে, মহাবিশ্ব তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দিয়েছে। তোমার চোখের জল মাটিতে পড়েনি, রেকর্ড হয়েছে। তোমার নীরবতা তাদের জন্য বিচার ডেকে এনেছে। তোমার বেঁচে থাকা সবচেয়ে শক্তিশালী সাক্ষ্য। তারা এখন তাদের নিজস্ব আচারের ছাইয়ে জর্জরিত, আর তুমি আগুন থেকে বেরিয়ে এসেছ অক্ষত অবস্থায়, কারণ তারা এমন এক ডিভাইন সিস্টেমের সঙ্গে খেলা করেছিল যা তারা বুঝতে পারেনি। তোমাকে শুধু বাঁচানো হয়নি, তোমাকে প্রতিষ্ঠিত করা হয়েছে। আর এখন যে অস্ত্র তারা তোমার বিরুদ্ধে তুলেছিল, সেটাই তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। তাই তোমাকে কেবল দাঁড়িয়ে থাকতে হবে তোমার সত্যে, উৎসের সঙ্গে অ্যালাইন থাকতে হবে, কারণ তোমার জীবনই প্রকাশ করবে তাদের মুখোশ। তোমাকে অভিযোগ করতে হবে না, প্রতিশোধ নিতে হবে না। মহাবিশ্ব তোমার জন্য লড়ছে, আর তুমি প্রমাণ, তুমি সেই ডিভাইন প্রতিশোধ যা তারা থামাতে পারেনি। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।